বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। লিবাস ফ্যাশনের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের একটা কালেকশন দেখাবো। দুইটা ডিজাইন নিয়ে চলে আসলাম, এক একটা হচ্ছে আপনার তিনটা করে কালার দেখাবো। দেখো তো এই ড্রেসটা, আমি কথা না বাড়িয়ে আপনাদেরকে ড্রেসগুলো আগে দেখাই। এটা হচ্ছে আপনার পিচ কালার মধ্যে হবে। আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক রাখবেন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য। এটা হচ্ছে জামাটা হবে, দেখেন অল ওভার কাজ করা। যারা আমাদের শোরুমে সরাসরি এসে পারচেস করতে চান চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Mohammadpur Japan city garden, Tokyo SK market দোতলায়। এই দেখেন, এইটা হচ্ছে আপনার গলার কাজটা হবে। আমি একটু কাছ থেকে দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে পার্লের কাজ করা আর সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা। এটা কিন্তু ডায়মন্ড কাট যে স্টোনটা, ঠিক আছে। আর অল ওভার মাল্টি কালার সুতা দিয়ে দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন। আর কাজের ফিনিশিংটা একদম নিখুঁত কাজ করা। দেখেন অল ওভার কিন্তু পার্লের কাজটা থাকবে আর স্টোনের কাজটা আছেই, প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজটা পাবেন আপনি এটার মধ্যে। খুবই চমৎকার একটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস পেয়ে যাবেন আপনি লিবাস ফ্যাশনে। দেখেন একটু ডিফারেন্ট ক্যাটাগরি। এটা কিন্তু হচ্ছে নিচে প্যানেলটাও গর্জেস, দেখেন এটা নিচে প্যানেলে কাজ করা। এত গর্জেস গর্জেস কালেকশন আপনাদের জন্য নিয়ে চলে আসলাম। এগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের ড্রেস। জামাটা দেখেন, এটা তিনটা কালার, তিনটা কালারই আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। আর হাতা কিন্তু এক কালার হবে, হাতা কিন্তু এক কালার হবে। ব্যাক সাইড থেকে হচ্ছে আপনার হাতাটা বের হবে, হাতায় কোনো কাজ হবে না। আমি আগেও বলে দিচ্ছি, হাতা কিন্তু এক সাইড এক কালার হবে, আপনার ব্যাক সাইড থেকে বের হবে, ঠিক আছে। আর দুই পাশ থেকে আপনি যখন এই কাজটা কাটা পড়বে দুই পাশে, তখন কিন্তু আপনারা এই কাজটা হাতার মুখে দিতে পারবেন। এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, চমৎকার একটা ডিজাইন। এটা চারটা কালার। এটা ওনাটা দেখো একটু, ওনাটা। আর এইটা হচ্ছে ওনাটা হবে, দেখেন এটা হচ্ছে ওনাটা হবে, অসম্ভব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি একটা ওনা। দেখেন লাইক শিফন টাইপের এত সফট একটা ওড়না। যারা এই গরমে সব থেকে একটু আরামদায়ক ড্রেস খুঁজতেছেন পার্টি ওয়্যার, তারা এই ড্রেসটা আপনারা নিতে পারেন। টোটালি ডিফারেন্ট ক্যাটাগরি হবে। দেখেন এটা হচ্ছে লাগে আপনার চারপাশে খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা, আর কাজের ফিনিশিংটা দেখেন একদম নিখুঁত কাজ করা। অল ওভার তো কাজ থাকতেছেই। এ দেখেন এটা হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করা, আর এটা সোরোস্কি স্টোন অল ওভার দেওয়া। দেখেন পাঁচ হাতে ওড়না হবে। এটা কিন্তু বিশাল সাইজের ওড়না। আপনার ক্যামেরাতে কিরকম বুঝতেছেন জানি না, তবে প্র্যাকটিক্যালি যখন এই কালারটা দেখবেন খুবই খুবই সুন্দর, আপনার খুবই পছন্দ হবে। আর এইটাই তিনটা কালার, তিনটা কালারই খুলে দেখাচ্ছি। এইটা হচ্ছে লাগে আপনার এই কালার দেখেন পেস্ট কালার মধ্যে হবে, স্কাই ব্লু যেটা আর কি, আর এটা মিন্ট কালার হবে, ঠিক আছে। সেম ডিজাইন সেম কাজ, যার যে কালারটা পছন্দ আপনার দ্রুত অর্ডার করতে পারেন। আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকে চাইলে আপনারা সরাসরি অর্ডারটা কনফার্ম করতে পারেন। আর এই ড্রেসটার প্রাইস রাখতেছি আমরা মাত্র ৭৫৫০ টাকা। মাত্র ৭৫৫০ টাকা আপনি এরকম একটা গর্জিয়াস লাক্সারি ডিজাইন পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। এই আরেকটা ডিজাইন দেখেন, মোস্ট পপুলার একটা ডিজাইন। আমরা এই কালারটাই খুলে দেখি আগে, স্কাই কালারটা, এটা দেখো। আমি আবার বলে দিচ্ছি, আমাদের চ্যানেল যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনাদের জন্য কিন্তু নিত্য নতুন আমরা ভিডিও আনতেছি। আর যারা পার্টি ওয়্যার ড্রেস খুঁজতেছেন, আমরা কিন্তু আপনাদেরকে অরিজিনাল অথেন্টিক ড্রেস প্রোভাইড করতেছি। দেখেন ইনশাআল্লাহ আপনারা এইখান থেকে কোনো প্রকার কোনো দেখা যায় একটা অনলাইনে তো এরকম হচ্ছে, একটা দেখা আরেকটা দেয়, এরকম কোনো কিছুই হবে না। এ দেখেন জাস্ট কাজের কোয়ালিটিটা দেখেন আপনারা, এগুলো কিন্তু অরিজিনাল প্রোডাক্ট, অথেন্টিক ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের ড্রেস এটা।
এইটা হচ্ছে লাগে আপনি দেখেন অল ওভার কাজ করা হবে। এটা কিন্তু সম্পূর্ণ দেখেন এটা স্টোন ওয়ার্কে কাজ করা, প্লাস হচ্ছে মাল্টি কালার সুতো দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা, জরি সুতার কাজ তো থাকবেই, প্লাস হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজটা পেয়ে যাবেন আপনার এটার মধ্যে। আর সোরোস্কি স্টোনটাও থাকবে। এইটা কিন্তু সম্পূর্ণ রিয়াল ডায়মন্ড কাট যে স্টোনটা আপনার, সেই স্টোনটা আপনারা এটার মধ্যে পাবেন, অর্নামেন্টসের যে স্টোনটা ব্যবহার করা হয়। আর এইটার নিচে প্যানেলটা দেখাই আমি আপনাদেরকে, যদিও দেখাইছি, দেখেন নিচে প্যানেলটা, ওয়াও, জাস্ট মাথা নষ্ট করে দেবে আপনাদের। এই বছর ঈদের সব থেকে সেরা কালেকশনের মধ্যে এই ড্রেসগুলো কিন্তু অন্যতম। এটা কিন্তু একেবারে নতুন চলে আসছে। আর আমাদের শোরুমে যেই ড্রেসগুলো নতুন আসে আমরা কিন্তু ওগুলো আপনাদেরকে ভিডিও করে দেখাই, যেন আপনারা খুব ইজিলি আপনারা পারচেস করতে পারেন দেখে শুনতে। আর তাছাড়া আমাদের এখান থেকে আপনি নিশ্চিন্তে পারচেস করতে পারবেন। একটা ইন্ডিয়ান ড্রেস অরিজিনাল প্রোডাক্ট আপনারা খুঁজতেছেন বা অনলাইনে কিন্তু আপনারা পাচ্ছেন না, কেন অনলাইনে অহরহ কপি প্রোডাক্ট বা রেপ্লিকা প্রোডাক্ট দিয়ে আর কি একদম ভরা। সো আপনারা অনেকটা দেখা যায় কনফিউশনের মধ্যে থাকেন। এটা হচ্ছে হাতার মধ্যে হাতাটা হবে, ঠিক আছে, হাতার মধ্যে কাজটা থাকবে। এটা কিন্তু হাতা এক্সট্রা দেওয়া আছে, এই দেখেন এটা হাতা এক্সট্রা দেওয়া আছে, হাতার মধ্যেও কাজটা পেয়ে যাবেন আপনারা এটা, ঠিক আছে। আর কাপড়টা কিন্তু খুবই মসলিনের টাইপ, আপনারা দেখেন খুবই শাইনিং করবে আপনার ফেব্রিক্সটা, পার্টি ওয়ার, ঠিক আছে, এগুলো কিন্তু শাইনিং করবে আপনার এটা। এটা হাতার মধ্যেও এক্সট্রা কাজ থাকবে, অল ওভার স্টোনের কাজটা তো পাবেনই আপনার এটা, কি বলবো, জাস্ট মাথা নষ্ট করে একটা ডিজাইন আপনার এটা। আর এই ড্রেসটার প্রাইস পড়বে মাত্র ৭৮৫০ টাকা। দেখেন ১২,৬০০ টাকা ড্রেস মাত্র আমরা ৭৮৫০ টাকার মধ্যে আমরা এই ড্রেসটা দিয়ে দিচ্ছি লিবাস ফ্যাশনে। দেখেন মাত্র ৭৮৫০ টাকা। ওকে, ওনারা দেখো একটু, ওনারা একটু দেখো, এটারও তিনটা কালার পেয়ে যাবেন আমাদের শোরুমে, তিনটা কালার অ্যাভেলেবেল। যার যে কালারটা পছন্দ আপনি দ্রুত অর্ডার করুন। এই ড্রেসগুলো কিন্তু থাকে না, পর যারা প্রথম অর্ডার করবেন তারা একমাত্র এই ড্রেসগুলো আগে নিতে পারবেন, কেননা এই ড্রেসগুলো আমাদের ভিডিও ছাড়ার পরপরই কিন্তু এই ড্রেসগুলো আমাদের সেল হয়ে যায়। তারপর অনেক আপুরা এই ড্রেসগুলো চায় কিন্তু বাট আমরা দিতে পারি না। আর এগুলো এখন ঈদের সময় যে ড্রেসগুলো আসে এগুলো কিন্তু আর পরবর্তীতে আর আসবে না, এগুলো যা আসবে বিক্রি হওয়ার পরে কিন্তু এগুলো শেষ হয়ে যাবে স্টক, ঠিক আছে। এগুলো রিস্টক করারও আর সময় নেই। এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে ওড়না চারপাশে খুব সুন্দর করে এই কাজটা থাকবে, অল ওভার এই কাজটা তো পাবেন আপনার। পাঁচ হাতে ওড়না, বিশাল সাইজ ওড়না দেখেন এটা, ঠিক আছে। এটা হচ্ছে পাঁচ হাতে ওড়না হবে, ওড়না চারপাশেই খুব সুন্দর এই কাজটা পেয়ে যাবেন মাত্র ৭৮৫০ টাকা। ভাবা যায় এরকম গর্জিয়াস একটা কালেকশন আপনারা লিবাস ফ্যাশন পেয়ে যাচ্ছেন, তাও আবার অথেন্টিক প্রোডাক্ট। আমাদের এখানে রেপ্লিকা কোনো প্রোডাক্টই নেই। আপনি এই চ্যানেলের সাথে থাকুন, আপনারা প্রতিনিয়ত অরিজিনাল ড্রেস দেখতে পারবেন। এখানে কিন্তু আমরা আগেও বলেছি এই চ্যানেল আপনারা কখনোই ডুপ্লিকেট ড্রেস আপনারা দেখবেন না। এখানে আমরা অবশ্যই আপনাদেরকে অরিজিনাল ইন্ডিয়ান ড্রেসগুলো আমরা দেখাবো। সো আপনারা আমাদের চ্যানেলে থাকবেন। এটা হচ্ছে আপনার কালারটা মিন্ট কালার, এটা মিন্ট কালারের মধ্যে হবে ৭৮৫০ টাকা। আর এটা হচ্ছে আপনার যেটা পেঁয়াজ পিঙ্ক যেটা আর কি বলে, একটু পিঙ্কিশ টাইপের, ঠিক আছে। পেঁয়াজ পিঙ্ক বলতে একটু পিঙ্কিশ টাইপের কালার। এই যে এটা, এই কালারটা আপনারা দেখেন, দুইটা কালারই সুন্দর। এখানে তিনটা কালার, তিনটে যার যে কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করতে পারেন। আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকে চাইলে আপনারা সরাসরি অর্ডারটা কনফার্ম করতে পারেন। মাত্র ৭৮৫০ টাকা। দেখেন ১২,৬০০ টাকা ড্রেস, আমরা কিন্তু ৭৮৫০ টাকা শুধুমাত্র অনলাইন আপুদের জন্য দিচ্ছি, যারা আর কি ঘরে বসে একটু রিজনেবল প্রাইসের মধ্যে ড্রেস খুঁজতেছেন, একটা পার্টি ওয়্যার ড্রেস, একমাত্র সেই আপুদের জন্য আমরা কিন্তু এই ড্রেসগুলো হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।